ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল।
না, পাশেরটা
সবাই কেমন আছেন?
খাবো না আমি।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Rehana karim vlogs থেকে সবাইকে আবারও নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নাস্তার ভিডিও যথারীতি।
ঠিক আছে ঠিক আছে, নাও নাও, এটা নাও।
তো শুরুতে নাস্তা কি আছে একটু শেয়ার করি।
হ্যাঁ,
আজকে রুটিটা একটু ভিন্ন। আজকে হচ্ছে লাল আটার রুটি আর আলু ভাজি তো আছেই, আর এদিকে গতকালের রুটি আর পরোটা আছে, পেঁপে, ডিম, আর এদিকে যথারীতি পুচু সোনার ভাত। আজকে একটু সকাল সকাল উঠে হয়েছে। সকাল সকাল বলতে আজকে 7:20-এ উঠে গেছি, কারণ বড় ছেলে কোচিংয়ে গেছে, তো ওর সাথে সাথেই উঠে গিয়েছিলাম। আমাকে আলু ভাজি দেয় নাই, আজকের আলু ভাজিটা একদম মুড়মুড়ে কুরকুরে হয়ে গেছে। ভেবেছিলাম আমার জন্য একটু বাঁধাকপি ভাজি করব, আর সময় হয়নি।
আমাকে দাও।
আমার কিন্তু এই ধরনের আলু ভাজিটা ভালো লাগে, একটু কুরকুরে টাইপের।
আন্টি লাগবে নাকি?
না,
লাইভে থাকলে আসতে পারি শো অফ করতে, র্যাম্প ওয়াক করতে, সরি,
মানে আমার সব ভিডিও ভাইরাল, বুঝছেন? আমার প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, কারণ ওই ভিডিওগুলোতে আপনাদের ভাইয়া আছে। অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে, মানে আমি ভিডিও করছি, জিজ্ঞেস করছি তুমি কি লাইভে নাকি, মানে ও লাইভে আসলে, মানে আমি লাইভে আসলে ও লাইভে ঢুকবে, র্যাম্প করবে, বুঝে আসতেছে।
র্যাম্প ওয়াক করবে।
We make it to 100 views.
Million view.
200 পাইছো।
তোমার পাপা বলতেছে না ভাইরাল।
কত দাম?
কালকে তো না, কালকে তোমার পাপা নাস্তা খাচ্ছিল, তখন আমি ভিডিও করছি। তো তোমার পাপা মনে হয় চা খায় নাই, চিনি দাও,
চা দাও তো।
চিনিও বানাই, চিনি গরম ওইটা আনো।
না।
না, এটা তো আমি নিচ্ছি।
এতগুলা চিনি।
এই ব্রাউন আটাটা রুটি করাটা সহজ, আমার কাছে ভালো লাগে। রুটি করা সহজ, খেতেও ভালো লাগে। এটা দাও, চামচ দাও।
চা বাঁচলে দিও, বাঁচবে না।
চা বাঁচলে দিও না, করে দিতে।
তুই অলরেডি কতগুলো চা নিস, আবার কিসের চা?
এখানে কাটতো। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ। ভাতটা টেস্টি হবে। ও সবকিছু ভিন্ন ভিন্ন ট্রাই করে, তো চা দিয়ে ভাত ট্রাই করলে সমস্যা কি? সবকিছু ওর জন্য এক্সেপশনাল। কালকে বিরিয়ানি দিয়ে খেয়েছে কি আলু ভাজি।
আল্লাহ। ঠান্ডা হয়ে গেছে।
এদের ডায়লগ।
এই নে, এই নে।
তো ওর ডায়লগ তোমরা কপি করো কেন?
এই নে, এই নে।
না, আমার বাসায় নাস্তার টেবিলে কি হয়? নাস্তার টেবিলে এগুলো আমার বাসায় মানে প্রতিটা সময়ই হয়। এগুলো আমার বাসায় কমন কাহিনী।
এই না।
তোমাদের কমেন্টগুলো দেখলে ও অনেক মজা পায়, মানে খুশি হয়ে যায়। মজা পায় বলতে মানে খুশি হয়ে যায়। যখন তোমরা ওকে ভালো বলো, ও খুশি হয়ে যায়। আমার দুইটা ছেলেই লক্ষ্মী, আলহামদুলিল্লাহ। ও বলবো না, আমার দুই ছেলেই লক্ষ্মী, এটা আমি সবসময় বলি, আমি প্রাউড ফিল করি এই যুগের ছেলে হিসেবে আমার দুইটা ছেলেই ভালো, যথেষ্ট পরিমাণে কেয়ারিং মার প্রতি। এটা এখন ভবিষ্যতের কথা, এটা উপরওয়ালা ছাড়া কেউ জানে না। আমি ওভাবে করেই ছোটবেলা থেকে ওদেরকে বড় করার ট্রাই করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ যেটা যেভাবে করেন, যখন যে সময় যেভাবে করেন, তখন সেভাবে আল্লাহর ইচ্ছা, আর বাকিটা তোমাদের দোয়া।